বাজার চলতি কিন্তু অনেক কিছু পাওয়া যায়, কিন্তু ঘরোয়া রেমেডি কিন্তু বাজারে পাওয়া যায় না। ঘরোয়া রেমেডি কিন্তু ঘরেই পাওয়া যায়। তো সকলকে স্বাগত বন্ধুরা, সকলকে এটাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে চলে যেও না। ছোট্ট একটা নিবেদন তোমাদের সকলের সাথে পেশ করতে চলেছি। সামনে আসে পুজো, পুজো বলে নয়, এটা কিন্তু তোমরা সারা বছরই ব্যবহার করতে পারো। যাদের চুল বিশেষত রুক্ষ, মানে এত মানে রুক্ষ মানে কাদেরকে বলা হয়, যাদের চুল এতটা ড্রাই, রাফ, মানে মানে ড্যামেজ হেয়ার, মানে এমন সুন্দর একটা রেমেডি দেবো ঘরোয়া একেবারে। এটা যদি কন্টিনিউ তোমরা করতে পারো, কিছুদিন তোমাদের কন্টিনিউ করতে হবে, তারপরে তোমরা মাসে 1 থেকে 2 বার করলে ভালো রেজাল্ট পাবে। আর তোমরা টাকাটাও অনেক অনেক খরচা কম হবে। আর সাথে তোমরা কিন্তু বাজার চলতি জিনিসের থেকে ঘরের হোমমেড জিনিস কিন্তু ব্যবহার সত্যি উপকারের থেকে উপকার, মানে 100% মানে উপকার পাবে। আর এটাই কি, যাদের সময় নেই তাদের ব্যাপার আলাদা, কিন্তু যাদের হাতে সময় আছে তারা একটু বাড়িতে যদি যে জিনিসগুলো ঘরেই রয়েছে সেই জিনিসগুলো যদি ব্যবহার করতে পারো না, তোমাদের চুলের অসাধারণ। এখন 90% কি 99.9% মানুষেরই মানে চুলের সমস্যা। মানে এমন কোনো মানুষ পাবে না বলবে না যে আমার চুলের কোনো প্রবলেম নেই। এরকম চুলের সমস্যা কিন্তু প্রায় লোকেরই, সেটা ছেলে বলো মেয়ে বলো উভয়েরই। তো আজকে আমি কী ব্যবহার করছি আর কী কী ইউজ করছি সবটাই তোমাদের সকলের সামনে তুলে ধরলাম। তো ব্যাপারটা হয়েছে এটাই, আমি নিয়েছি কোকোনাট অয়েল, যে কোনো কোকোনাট অয়েল তোমরা নিতে পারো। একটা ডিম নেব আর নেব হলো দই। তো দইটা কিন্তু টক দই অবশ্যই, শরীরের জন্য তো যেমন ভালো উপকারী, তো চুলের যত্নেও কিন্তু টক দই সত্যি ভীষণ ভীষণ উপকারী। যাদের চুলের খুশকির সমস্যা আছে তারা কিন্তু নেবে সাদা অংশ, আর যাদের নর্মাল চুলের কোনো সমস্যা সেরকম একটা নেই নর্মাল, তারা কিন্তু ডিমের পুরো অংশ নিতে পারো। তো আজকে আমার ড্যামেজ হেয়ারের জন্য কিন্তু আমি চুলে কিন্তু ইউজ করছি পুরো ডিমটাই, নাহলে আমার একটু খুশকির সমস্যা আছে, নাহলে আমি সাদা অংশটাই নিতাম। তো কিছু করার নেই। এর মধ্যে একটা জিনিস অ্যাড করতে পারো, লেবুর রস, কিন্তু সেটা আমি দিইনি কারণ লেবুটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই কিন্তু আমি লেবুর রসটা অ্যাড করলে বেশি বেটার ভালো রেজাল্ট পেতাম। তো কিন্তু ওটা নিয়ে কোনো সমস্যা নেই, ওটা স্কিপ করে যেতে পারো, কোনো সমস্যা হবে না। কিন্তু ডিম, দই আর সাথে নেবে কোকোনাট অয়েল, মানে নারকেলের 1 থেকে 2 চামচ তেল। তোমরা চুলের লেন্থ অনুযায়ী ডিমটা ব্যবহার করতে পারো, আর দই 100 গ্রাম নিতে পারো। তো আমার এখানে দইটা আমি 100 গ্রাম থেকে একটু সামান্য কম ছিল, ঘরে থাকা জিনিস দিয়ে আমি তৈরি করলাম, আর কিছু না, ওখানে কিছু বাজার চলতে কিছু কিনতেও হলো না, ঘরে থাকা জিনিস দিয়ে আমার তৈরি হয়ে গেল। আর পুজোর আগে কিন্তু চুলের কিন্তু একটু জেল্লা তো বাড়াতেই হবে। আর দেখবে পুজো মানে সারা বছর কেউ কিছু করুক না করুক, চুল কিন্তু পুজোর আগে একটু চুলের যত্ন নেয়, শরীরের যত্ন নেয়, নেয় কিন্তু এটা কেউ বলতে পারবে না যে না নেই না। তো সত্যি কথা বলতে আমার হেয়ারটা কাটিং তোমাদের সকলের সাথে ভেবেছিলাম শেয়ার করবো, জানি না আমি নিজে কাটিং করবো না, এখনও পর্যন্ত ভাবিনি, না ভাবনা চিন্তা সরি চলছে, কি করবো আমি জানি না। কিন্তু হেয়ারে আজকে যে মাস্কটা তৈরি করছি সেটা তোমাদের সকলের সাথে শেয়ার করছি। পরে নিয়েছি, গলায় একটা গামছা দিয়ে রেখেছি, কারণ কি চুলে যেটা দেখবো প্যাকটা, সে প্যাকটা আমি ইউজ করবো মাথায় মাথায় ইউজ করার পরে যে মানে ঝোলো ঝোলো যে যদি গায়ের মধ্যে প্যাচ প্যাচ হতে পারে, দইয়ের ব্যাপার সমস্যা নেই, কিন্তু ডিমের যে প্যাতপ্যাতানি গন্ধ সেটা সহ্য হবে না। তো সহ্য অনেকের হয় অনেকের হয় না, তো আমার এমনি প্রবলেম হয় না, তবু একটা কেমন একটা লাগবে, তার জন্য আমি গায়ে একটা গামছা দিয়ে রেখেছি মানে গলায়, তো সমস্যা হবে না। আর কয়েকটা টিপস আমি তোমাদের সকলের সাথে শেয়ার করছি, তোমরা এটা পড়ে নিও, আশা করি তোমাদের সুবিধেই হবে। তো যাই হোক, আমি এখন অ্যাপ্লাই করব কিভাবে সেটা তোমরা দেখে নাও। কেউ যদি তোমাদের সাহায্য করে চুলে প্যাকটা লাগাতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি কেউ সাহায্য করার না থাকে তাহলে কিভাবে করবে সেটাও দেখে নাও। আমি কিন্তু ভিডিওটা 5 থেকে 6 মিনিট হয়ে গেছিলো ওই প্যাকটা লাগানোর সময়, তো সেটা বলছি, কিন্তু আমি নিজে ফোনের মানে যখন এডিট করতে বসেছি তখন আমি লেন্থটা একটু মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে ঝটপট ঝটপট করে হয়ে গেছে, দেখিয়ে দিতে পারলাম, নাহলে অনেকটা সময় নিয়ে নিত ভিডিওটা দেখতে। মানুষের এখন ধৈর্য শক্তি, ধৈর্য ক্ষমতা প্রচুর প্রচুর কম। মানুষ একটা যে ধরে ভিডিও দেখবে সেটার কিন্তু ক্ষমতাই অনেক অংশে। যেমন ধরো আমার নিজেরই এক নাগাড়ে একটা ভিডিও দেখা কিন্তু একদম আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না, কিন্তু যেটা একদম দেখতেই হবে ভেবে সেটা আমি পুরো কন্টিনিউ ফার্স্ট টু লাস্ট দেখি। তো এখানে যখন দেখে বুঝতেই পারছো সেখানে আমি এতটা সময় কেন নষ্ট করবো, তার জন্য আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। প্রথমের দিকে নর্মাল রেখেছিলাম, তারপরে মধ্যখানে আমি পুরো স্পিড বাড়িয়ে দিয়ে তোমাদের সকলের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ কেউ একটু মানে যদি আমাকে একটু হেল্প করতো তাহলে সুবিধা হতো, সেটা কেউ নেই হেল্পিং হ্যান্ড, তো নিজেরটা নিজে করলাম। আর কিছু না করে একটু হালকা মাসাজ করে নিয়ে মুখে গার্ডার একটা পেঁচিয়ে নিলাম, কমপ্লিট হয়ে গেল। তো এই নিয়ে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে দিয়ে বাড়ির যে সমস্ত কাজকর্ম থাকে বা না থাকে, না থাকলে বসে থাকো, আর থাকলে তোমরা কি করবে, কাজকর্ম করবে, করে ভালো করে ওয়াশ করে নেবে, নর্মাল জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়ে নর্মাল যে কোনো শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো। বাড়িতে তৈরি শ্যাম্পু মানে রিটাফলের শ্যাম্পু ইউজ করতে পারো, বা বাজারে চলতি যে কোনো শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো। তারপর চুলটা যখন ধুয়ে ভালো করে জল শুকিয়ে নেবে, 50% শুকিয়ে গেলে তখন তোমরা চুলটা কিন্তু কম করে নেবে। নেওয়ার পরে তোমরা নিজেরাই ফিল করবে কতটা ভালো রেজাল্ট পেয়েছো কি পাওনি, সেটা তোমরা নিজেরাই ফিল করতে পারবে। তো দেখতেই পাচ্ছ এরকমভাবে আমি রেখে দিলাম, রেখে টেখে দিয়ে পুরো ফাঁকা টাকা করে নিয়েছি, যা ছিল সবটাই কাচিকুচি দিয়ে দিয়েছি মাথায়। তো আমার চুলটা ভীষণ রুক্ষ হয়ে গেছিলো, চুলে না আমি চিরুনি দিতে পারছি না, মানে এমন এমন আমার অবস্থা হয়ে গেছিলো। শেষমেশ কী করলাম যে আমি ভাবলাম না এটা না করলে আর হবে না, আর ঘরে যেকালে দই আছে তো দই দিয়ে তো আর সমস্যা নেই, দই যেকালে আছে আর যা যা আছে হয়ে যাবে। তো ডিম ছিল না, ডিমটা আনা হয়েছে দোকান থেকে। এখন ডিমের জানি না কে কোথায় কোথায় কী দাম, আমাদের এখানে পিস হলো 7 টাকা পিস ডিম, আর দই হলো 18 টাকা শ, আর সাথে নারকেল তেলেই কত বলবো 40-50 টাকা, এটা আমার এখন মনে নেই তাই বলছি। তো যাই হোক, এক চিমটি নারকেল তেল লাগবে, একটা ডিম লাগবে, আর একটু টক দই লাগবে। তো সত্যি কথা বলতে এই দিয়েই সুন্দর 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 থেকে সুন্দর একটা ভালো হেয়ার মাস্ক তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ পুরো শুকিয়েও গেছে। 1 ঘন্টা পর আমি আসলে আমার ঘরে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করে নিয়েছিলাম। নিয়ে আমি শ্যাম্পু ট্যাম্পু করে টোরে নিয়ে মাথায় গামছা জড়িয়ে রেখে দিয়েছি। এখন আমি শ্যাম্পু ট্যাম্পু করার পরে মাথা থেকে গামছা খুলে নিয়েছি, অনেকটা চুলটা শুকিয়েও গেছে। আর এখন আমি কম করে নেবো ভালোভাবে, ভালো করে খাওয়া দাওয়া করে টোরে আমি দুপুরবেলা তখন মানে 2:30 3টে বাজে, তখন আমি ভালো করে মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর চুলটা খুব ভালো নিজেরও ফিল হচ্ছে, মানে চুলটা আমার মানে একটা মানে কেমন একটা বলবো তোমাদেরকে, মানে ভারী ভারী মাথাটা হয়েছিল সেটা হালকা হয়ে গেছে। আর চুলটাও খুব ভালো আমি নিজে ফিল করতে পারছি। তোমরাও ইউজ করো, তারপরে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে বলে থাকি ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয় এই ভেবে। তো তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমি একটু বেশি বক বক করি তাই না? তোমরা কমেন্ট করে জানিও তো। আসলে যখন কথা বলি না কথা বলিই না, যখন কথা বলি তো কথা বলতেই থাকি বলতেই থাকি, কথা শেষ হয় না। সত্যি কথা বলতে তোমাদের আজকে একটা পার্সোনালি পুরো নিজের মনের কথাই বলছি, বিউটি টপিকের ওপর না কোনো কথা যদি আমি বলতে শুরু করি তা আমার ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু কথা শেষ হবে না। এটা আমি অনেকবার লক্ষ্য করে দেখেছি। তো ভাবি মাঝে মধ্যে যে বিউটি টপিকের ওপর ভিডিও বানাতেই থাকবো বানাতেই থাকবো, সেটা আমার হয়তো হয়ে ওঠে না। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের মানে এই ভিডিও ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পুজোর আগে কিন্তু অ্যাপ্লাই করতেই পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এটা আমি অনেক অনেক বছর ধরে ইউজ করি, মধ্যেখানে ব্যবহার করা হতো না, আজকে আবার নতুনভাবে ব্যবহার করলাম। আমার রেজাল্ট তো আমি ভীষণ ভালো পেয়েছি, তোমরা কেমন রেজাল্ট পেলে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও। আগে ইউজ করো তারপরে কমেন্ট করে যেও।